আজকের এই সরকার এদেশের ইসলামপন্থীদের রক্তের উপর দাঁড়িয়ে গঠিত হয়েছে। বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট জালেমরা দেশ শাসন করেছিল, তারা এই দেশের মানুষের উপর শুধু জুলুম করেনি, তারা এই দেশের ইসলামপন্থীদেরকে এবং ইসলামকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র করেছে। তারা শিক্ষা ব্যবস্থা সহ যত সেক্টর আছে সব সেক্টর থেকে ইসলামী চিন্তাধারা, ভাব, গাম্ভীর্য, ইসলামী রীতিনীতি যা আছে তারা একটা একটা করে সবকিছু মুছে দেওয়ার তারা ষড়যন্ত্র করেছে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েও ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় দয়া, জুলাই চব্বিশে একটি গণবিপ্লব হল, অভ্যুত্থান হল। এর মাধ্যমে ফ্যাসিস্টরা পালাতে বাধ্য হল। আমরা আশাবাদী ছিলাম যে যে ইসলামপন্থীরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে প্রায় দুই হাজার প্রাণ দিয়ে নতুন সরকার তৈরি করলো, আমাদের আশা ছিল এই সরকার থেকে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা পাবো না, বরং এই সরকার সরকার আমাদের ইসলামপন্থীদের সরকার, আমাদের রক্ত দিয়ে গড়া সরকার, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তৈরি হওয়া সরকার। আমরা যদি দু হাজার শহীদের হিসাব করি, কম বেশি যারা শহীদ হলেন তার মাঝে আমার মন বলে আশি পার্সেন্টের বেশি ইসলামপন্থী লোক শহীদ হয়েছে। তো যেটা আল্লাহর কোরআনের সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা কোরআনের সম্পদ বর্ণনা করেছেন, বন্টন করেছেন। তিনি বলেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এখানে তিনি নারীকে কম দিয়েছেন, পুরুষকে বেশি দিয়েছেন। কিন্তু আবার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরেক জায়গাতে নারীদেরকে বেশি দিয়েছেন, যেমন মোহরের ক্ষেত্রে তিনি বেশি দিয়েছেন, পুরুষকে মোহর দিতে বাধ্য করেছেন, নারীকে নয়। এই প্রতিবেদনের অসংখ্য জায়গা, অসংখ্য দিক তারা যৌনকর্মীদের এই দেশে স্বীকৃতি চাচ্ছে। কি বিস্ময়কর! ব্যভিচার, জেনাকে, বেশ্যাবৃত্তিকে কর্ম বললে অপকর্ম কোনটা হবে? তারা তাদের প্রদত্ত প্রতিবেদনে দশম অধ্যায় লিখেছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, মানে আল্লাহর কথা মানার কোনো দরকার নাই। তারা লিখেছে আরেক জায়গায়, বহু বিবাহ রোধ করার জন্য আইন করতে হবে। অথচ আল্লাহ কোরআনে একজন পুরুষকে প্রয়োজনে সমতা সম অধিকারের ভিত্তিতে একাধিক বিবাহের অনুমতি আল্লাহ নিজে দিয়েছেন। এইভাবে এই কমিশনের প্রদত্ত রিপোর্ট এতটা জঘন্য, এটা আমরা কোনোভাবে মানতে পারি না। আমাদের প্রস্তাবনা থাকবে এই কমিশনটাকে বাতিল করুক, তাদের প্রদত্ত রিপোর্ট এটাকে আবার ঢেলে সাজাক। আজকের মেহমানদের আলোচনা থেকে এই বিষয়গুলো আমরা শুনব। উদ্বোধনী বক্তব্যে আমি জাস্ট কিছু বিষয়কে সামনে এনে পরবর্তী কথাগুলোর হিন্স তুলে ধরলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আয়োজনে যথাযথভাবে সম্পৃক্ত থেকে এই আয়োজনকে আখিরাতে নাজাতের উসিলা হিসাবে কবুল। অন্তর্বর্তীকালীন সরকার দেশকে সংস্কার করার জন্য বিভিন্ন সেক্টরে তারা কমিশন তৈরি করেছেন এবং আরো কিছু করবেন। তাদের এই গঠিত কমিশনগুলোর মাঝে একটি হচ্ছে নারী অধিকার সংস্কার বিষয়ক কমিশন। আমরা কমিশনের সংস্কারকে স্বাগত জানাই। সকল ক্ষেত্রে সংস্কার দরকার। আমাদের দেশে সেভেন্টি ওয়ানের পর থেকে এই পর্যন্ত চুয়ান্নটি বছরে রাজনৈতিক সরকারগুলো এমন কিছু বিষয় আছে যেগুলোতে তারা হাত দিতে সাহস করেনি, না করার কারণে কিছু ময়লা আমাদের বিভিন্ন অঙ্গনে জমে গেছে। এগুলো এখন ধুয়ে মুছে পরিষ্কার করা দরকার। জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লব আমাদেরকে সে সুযোগ করে দিয়েছে। বর্তমান সরকার চাইলে তারা অনেক অঙ্গনেই ময়লাগুলো পরিষ্কার করতে পারে। এই জন্য তাদের কাছে সংস্কারের দাবি এদেশের আপামর জনতা। আমাদের দাবির আলোকেই তারা সংস্কার কমিশন বিভিন্ন সেক্টরে গঠন করছে। আমার জানা মতো সবচেয়ে দ্রুত যে সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে অন্যদের তুলনায়, অন্যরা অনেকে এখনো কাছাকাছিও যায়নি, যারা সবার আগে জমা দিয়েছে তাদের মাঝে অন্যতম।